নমস্কার, আমি প্রসেনজিৎ দেব, আপনাদের সাথে কিছু কথা আজকে শেয়ার করতে আসলাম। তো আপনারা সবাই অবাক হয়ে যাচ্ছেন হয়তো যে কী ব্যাপার, আমি ক্যামেরার সামনে আজকে, ইপসিতা নেই কেন? না, ইপসিতাই থাকতো, ইপসিতাই কথা বলতো, ইপসিতাই সব বলতো। বাট আমি ইপসিতাকে দেখলাম যে আপনারাও জানেন যে ও ভীষণ ইমোশনাল। ও ভাবছে যে আমি ওদের পাশে দাঁড়িয়ে দর্শকদের কথায়, দর্শকরা বলেছিল যে যাই হয়ে যাক মিত্র ফ্যামিলির পাশে তুমি দাঁড়িয়েও, তো সেটা কি আমার ভুল হয়ে গেল? কারণ ওর সব দায়বদ্ধতা ও বলেইছে যে ওর সব দায়বদ্ধতা ওর দর্শকদের প্রতি, সেই দর্শকদের কথা মতনই তো ও সেই কাজটা করছিল। খুব ইমোশনাল হয়ে যাচ্ছিল। আর তখন আমি বললাম যে তুমি তো সবাইকে বলেইছো যে আমি তোমার ভিডিওগুলো দেখি, কোথায় ভুল আছে বা কোথায় ঠিক আছে সব বলি, দর্শকরা তো সেটা জানে। আর তুমি যদি বলো তাহলে তোমার হয়ে আজকে আমি ভিডিওটা করি আর আমার মনের কথাটা আমি শেয়ার করি দর্শকদের সাথে। আমিও একজন, ওর ভিডিও যেহেতু আমাকে দেখায়, তার মানে আমিও ওরও দর্শক, ওরও ভিউয়ার্স। আমি কিন্তু ওর হাজব্যান্ড হিসাবে ওর ভিডিও দেখি না, আমি অ্যাজ আ দর্শক হিসাবে ওর ভিডিও দেখি। এবং যদি দেখি কোনো ভিডিওতে ও, আমি ওকে বলি যে না এত বড় করো না, আমি বোর হয়ে যাচ্ছি, তাহলে দর্শকও বোর হয়ে যাবে, কারণ আমি দর্শকদের মতন ভাবে দেখি, বা এটাকে একটু ভালো একটু বড় করো, বা দর্শকদের আরও একটু ভালো করে বোঝাও, সবাই বোঝার ওয়ে অফ থিঙ্ক এক না, এটাকে ভালো করে খোলা সুন্দর করে বোঝাও, সেটাও আমি বলি। তো সেই হিসাবে আমি বললাম যে তাহলে আজকে ভিডিওটা আমি করি, তুমি যদি বলো। বললো ঠিক আছে তুমি করো। তো সেই ওর পারমিশন নিয়ে আমি আজকে আপনাদের সামনে আসলাম কথা বলতে। কারণ সত্যি কথা বলতে কি, ও ভীষণ ইমোশনাল, ভীষণ ইমোশনাল। ও দুটো কথা বলবে, ওর চোখ দিয়ে টপ টপ করে জল পড়বে, কারণ ও ভাবছে আমি জানি ও ঠিক, আমি জানি ও ঠিক। আপনাদের মধ্যে কিছু মানুষ জানেন ঠিক, আবার কিছু মানুষ হয়তো ভাববেন ভুল, কিন্তু ও ভাবছে যে আমি কি ঠিক করলাম না ভুল করলাম। বাট এবারে আমি আপনাদের যেগুলো বলবো আপনারা একটু বিচার বিবেচনা করে একটু ভেবে বলবেন। তো এতদিন ধরে তো আমিও আপনাদের মতন দেখছিলাম সব এদিকে ওদিকে সবারই কন্টেন্ট। তো আপনাদের সাথে কয়েকটা কথা আমি শেয়ার করতে আসলাম। আমিও একটা দর্শক হিসাবে আপনাদের কাছে দর্শকদের বলছি।
সবার আগে আমি একটা কথা আপনাদের জিজ্ঞেস করি যে আজকে আপনারা মানে ইপসিতার টিজিএম আর Talkjhalmisti এর মধ্যে বেশিরভাগ সাবস্ক্রাইবার আপনারা ইপসিতাকে সাবস্ক্রাইব করেছেন আর সাপোর্ট করেছেন because Ipsita সন্দীপের পাশে এসে দাঁড়িয়েছিল, রাইট? আর আপনাদের প্রত্যেকেরই একটাই কথা ছিল যে ইপসিতা ওদের একটু দেখো, ওদের পাশে দাঁড়িও। আর ইপসিতা ডে ওয়ান থেকে একটা কথা বলে এসছে যে আমি শিলাদেবী এবং কৃষাণুর পাশে দাঁড়িয়েছি। আর শিলাদেবী আর কৃষাণুর পাশে দাঁড়ানোর জন্য অটোমেটিকলি মিত্র ফ্যামিলির যে মেন ওনার তাকেই সাপোর্ট করতে হবে, কারণ সেই মেন। তো সেই থেকেই ইপসিতা ডে ওয়ান থেকেই যারা ওকে ভুল প্রমাণিত করার চেষ্টা করছে বা যারা ওকে ভুল বোঝানোর চেষ্টা করছে, যার দর্শকদের, ও সেটাকে কেটে গেছে এবং ও সেটা আপনাদের বুঝিয়েছে যেটা ভুল। তো এখন ব্যাপারটা হয়ে গেছে কি, ও কেন, আমিও ইপসিতার সাথে আমিও ডিসকাস করছিলাম যে দেখুন, যারা মিত্র ফ্যামিলিকে সাপোর্ট করছিল তার মধ্যে মেন দুজনের নাম আমি বলছি। এক হচ্ছে যে ওর দিদি, মানে মিত্র ফ্যামিলি যাকে বোন হিসাবে, দিদি হিসাবে, মেয়ে হিসাবে দেখেছে, যাদের সাথে ওদের একদম ফ্যামিলি সম্পর্ক, যে ওর বাড়িতে গিয়ে সময় অসময় সাপোর্ট করে এসছে দুঃসময় যখন খুব দরকার ছিল। আর একটা আমাদের পাশের দেশের ভাই, সেও সাপোর্ট করে এসছে এবং তাদের দুজনের কথা দর্শকরা খুব মানত, কারণ তারা অথেন্টিক অথেন্টিক খবর দিত। আর যেহেতু ফ্যামিলি রিলেশনের সাথে ছিল তার দিদি, সেই কারণে তার কথা তো দর্শক আরও বেশিই মানত। তো এইবারে সমস্যাটা হলো কি, এই কিছুদিনের মধ্যেই, মাসখানেকের হয়তো হবে, দেখা গেল দুজন আলাদা আলাদা কথা বলছে। পাশের দেশের ভাই বলছে যে সিক্রেট রুম আছে, সম্পর্ক আছে, ভাই বিপদে পড়বে, ছেলেটা বাচ্চাটার ক্ষতি হবে। দিদি কি বলছে? দিদি বলছে সিক্রেট রুম নেই, কোনো ব্যাপার না, ভাইয়ের কিছু সম্পর্ক নেই, কিন্তু তার সাথে বলছে যে ভাইয়ের ইউটিউব কেরিয়ার শেষ।
তো আপনাদের কাছে এই দুটো কথার মধ্যে খুব কনফিউজিং লাগে না? কার কথাটা মানব? ওইদিকে যে ভাই এতদিন ধরে সব ঠিকঠাক বলে এসছে, প্রমাণপত্র দিয়ে এসছে, অনেক কিছু প্রমাণ দিয়েছে, তার কথা মানব? না যে দিদি ওদের বাড়িতে যায়, ফ্যামিলির সাথে এত বন্ডিং, সে যখন বলছে নেই, তার কথা মানব? তা আপনারা কি কোনো সময় কোয়েশ্চেন করেছেন যে ভাই তুমি যেটা বলছো দিদি তো বলছে না, বা দিদি তুমি যেটা বলছো ভাই তো বলছে যে না? কে ইনফরমেশন ঠিক দিচ্ছে আর কে ভুল দিচ্ছে? তো এই দোটানার মধ্যে প্রবলেমটা কি হচ্ছে, মিত্র ফ্যামিলির ভিউজটা ডাউন হয়ে যাচ্ছে। আর ডাউন হয়ে যেতে মিত্র ফ্যামিলির যে ওনার, তার কতটা প্রবলেম হবে আমি জানি না, কিন্তু আপনারা সবাই প্রথম থেকে ওই বাচ্চাটিকে সাপোর্ট করে গেছেন এবং বাচ্চাটির জন্য আপনারা সবাই চিন্তিত যে বাচ্চাটির যেন কোনো সময় কোনো ক্ষতি না হয়, বাচ্চাটির ভবিষ্যৎ যেন নষ্ট না হয়। তো আজকে যদি তার বাবার ভিউজ না থাকে, তার বাবার যদি ইনকাম না থাকে, তো বাচ্চাটার ফিউচার কি করে ব্রাইট হবে? আজকে ও ছোট, আস্তে আস্তে তো একটু বড় হবে, একটা ইংলিশ মিডিয়াম স্কুলে যদি পড়ে, তার খরচা, তার টিউশন, তার খরচা, প্লাস আপনারা তার মাকেও খুব ভালোবাসেন, তার অসুস্থ হলে তার চিকিৎসার খরচা এবং সংসার চালানোর খরচা। তো সেইগুলো যদি না ভিউজ হয়, যদি না হয়, তাহলে কি করে হবে? ওনার তো অ্যাডাল্ট, ওনার তো অ্যাডাল্ট, ওনার তো মানে মিত্র ফ্যামিলির ওনার যে, সে তো অ্যাডাল্ট, সে তার যা ইচ্ছা সে করবে, সেটা তার ব্যাপার। কিন্তু তার জন্য বাচ্চাটির কি দোষ আপনারা বলতে পারবেন? তার বাবা যদি কারোর সাথে কথা বলে, তার জন্য বাচ্চাটার কি দোষ? তার মা যদি তাকে ছেড়ে চলে যায়, তার জন্য বাচ্চাটার কি দোষ? এবং বাচ্চাটার সাথে তার মায়েরও, মানে মায়ের মানে ঠাম্মিরও কি দোষ? তারা সাফার কেন করবে? আপনারা তো বারবার বলছেন যে আমরা বাচ্চাটার পাশে আছি, বাচ্চাটার ভবিষ্যৎ যাতে ভালো হয়। তো বাচ্চাটার ভবিষ্যৎটা তখনই ভালো হবে যখন তার বাবার ইনকাম থাকবে। কাল যদি মিত্র ফ্যামিলি ব্লগ বন্ধ করে দেয়, ব্লগ আর করবে না, বন্ধ করে দেয়, তখন আপনারা কি করবেন? বাচ্চাটা খেতে পেলো কি খেতে পেলো না, বাচ্চাটাকে দেখাশোনা করছে কি করছে না, তার মা সুস্থ কি অসুস্থ, চিকিৎসা করছে কি করছে না, আপনারা জানবেন কি করে? আপনারা দেখবেন কি করে? আজকে যেহেতু ব্লগ করছে তাই জন্য আপনারা জানছেন, বলছেন, controversy হচ্ছে। কিন্তু এসবের মধ্যে এটা ভুলে যাচ্ছেন যে ডে ওয়ান থেকে ইপসিতা কিন্তু ওই বাচ্চাটি আর তার মায়ের মানে ঠাম্মি শিলাদেবী তাকেই সাপোর্ট করার জন্য দাঁড়িয়েছিল, যাতে তারা ভালো থাকে।
আপনারাও তাই, আপনারা প্রত্যেকেই বলেছেন যে বাচ্চাটির যেন কোনো রকম ক্ষতি না হয়, কোনো তো বাচ্চাটার ক্ষতি তখনই হবে না যখন তার বাবার চ্যানেলটা গ্রো করবে, তাই না? আর চ্যানেলটা থাকবে, আর চ্যানেলটা থাকলে ভিডিও দেবে, আর ভিডিও দেখলে দিলে আপনারা দেখতে পারবেন যে বাচ্চাটা কতটা ভালো আছে না খারাপ আছে। না থাকলে আর দেখবেন কি করে, তাই না? কাল যদি ওর ভিউজ আস্তে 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 নেমে যায়, কমে যায়, তাহলে আর বলবে আর ভিডিও দিয়ে কী লাভ, বন্ধই করে দিই, তখন তো আপনারা জানতেই পারবেন না, তাই না? তো আমি একটাই কথা বলছি, ইপসিতার কথা বলছি যে ইপসিতা কিন্তু খুব ইমোশনাল, আর ও যেটা ঠিক করে যে আমি এটা করব, তো আমি সেটা করবই। ও প্রথম দিয়ে বলে এসেছিল যে আমি এদের পাশে দাঁড়িয়েছি তো দাঁড়িয়েছি, বাই হুক বাই ক্রুক আমি এদের পাশে দাঁড়িয়েছি তো দাঁড়িয়েছি, তাতে আমাকে কে খারাপ বললো, কে ভালো বললো, কে কি করলো আমি দেখবো না, আমি এদের পাশে থাকবো। বাট যদি নিজেদের লোকরাই যদি ভুলভাল ইনফরমেশন দেয় লোক দর্শকদের কাছে, তখন তো মুশকিল হয়ে যাবে। ও যদি আজকে তাদের হয়ে বলে, তখন তো বলবে যে তুমি এত বলছো, এরা তো বলছে ও খারাপ, তুমি এত এর হয়ে বলছো, ওরা তো বলছে খারাপ। ইপসিতা তো আর পার্সোনাল গিয়ে খবর নেয় না, ফোন করেও খবর নেয় না, বাড়িতেও যায় না। ও কি দেখে, ভিডিওর মধ্যে কি দেখাচ্ছে, কৃষাণু কি বলছে, ছেলেটি বাচ্চাটা কি বলছে, তার ঠাম্মি কি বলছে, তার দাদু কি বলছে, তার বাবা কি বলছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের ব্লগের ওয়ে অফ টক, মুখের এক্সপ্রেশন, সিচুয়েশন, এইগুলো দেখেই যারা বলার, যারা বুদ্ধি রাখে তারা বলতে পারে। সবাই তো আর এখানে যারা controvarsy ক্রিয়েটার আছে তাদের মধ্যে কজন মানে এরকম খবর নিয়ে আসে ভেতরে, অনেকে, সবাই তো বেশিরভাগই তো দেখে আন্দাজ করে বলে, কিছু কিছু মেলে, কিছু কিছু মেলে না, হতেই পারে। সবাই তো আর খবর নিয়ে ভেতরে গিয়ে দেখে আসে না বা শোনে না। প্রথমবার বলছি এইভাবে, হয়তো কথার মধ্যে কিছু ভুল ত্রুটি হতে পারে, সেটা আপনারা ক্ষমা করে দেবেন। বাট আমি যেটা বলছি সেটা আপনারা বুঝতে পারছেন হয়তো। আমি বলতে চাইছি যে আপনারা যদি মিত্র ফ্যামিলির ওই বাচ্চাটির ভালো চান, তাহলে আপনাদের একটাই কর্তব্য, যে যাই বলুক যে যাই করুক তাকে সাপোর্ট করা, তাকে ভিউজ দেওয়া, তাহলেই কিন্তু এই বাচ্চাটি ভালো থাকবে। আজকে তার বাবা অ্যাডাল্ট, তার বাবা কাল কার সাথে কথা বলবে না বলবে সেটা তো আপনি আমি কিচ্ছু করে নিতে পারবো না। পারবো কি পারবো না? হয় চ্যানেল রেখে করবে, না চ্যানেল বন্ধ করে করবে, তাই না? কিন্তু যদি চ্যানেল রাখে আর তাতে যদি আপনারা ভিউজ দেন, তাহলে ও বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করতে পারবে, যেটা আপনারা চান।
তো ইপসিতা সেই কারণেই তাদের পাশে দাঁড়িয়েছিল এবং যখন দেখছে দুদিক দিয়ে তাদের এরকম করছে, তখন ওর আর কিছু পিঠ দেওয়ালে ঠেকে গেছিল। সেই কারণে তাদের ভুলগুলো ধরানোর চেষ্টা করছিল। ভেতরের খবর কি ইপসিতা জানে না, কিন্তু এটা জানে যে মিত্র ফ্যামিলির চ্যানেলটা যদি বাঁচে তাহলে ওই বাচ্চাটি এবং তার ঠাম্মি তারা একটু সুখে শান্তিতে থাকতে পারবে, বাচ্চাটা মানুষের মতন মানুষ হতে পারবে, আর বাচ্চাটার ফিউচারটা ব্রাইট হতে পারে। কারণ ইনকাম না থাকলে, পয়সা না থাকলে তাহলে কি করে আর হবে? কারণ ওদের সোর্স অফ ইনকাম তো ওটাই। তো আপনারা যদি সত্যিকারের বাচ্চাটাকে ভালোবাসেন তাহলে আমি বলবো লোকের কথা, কারোর কথা না শুনে ওদের সাপোর্ট করুন। সাপোর্ট বলতে আমি বলছি ওদের ভিউজ দিন, ভিডিওটা ওদের দেখুন, ভিউজ দিন। কেন ইপসিতা মিত্র ফ্যামিলির হয়ে কথা বললো, কেন মিত্র ফ্যামিলির হয়ে দাঁড়ালো? কারণ ও এবং আপনারা, আমি সবাই দেখেছি যে তার মা হঠাৎ করে তাদের ছেড়ে চলে যায় এবং সবচেয়ে বড় কথা তার বাচ্চাটিকেও ছেড়ে চলে যায়। আর সবাই দেখেছে সেই সময় কার ভুল, কে ঠিক, এবং তার মাও স্বীকার করে নিয়েছিল সেই সময় যে কেন সে গেছিল। তো অটোমেটিকলি তো বোঝাই যাচ্ছে, সেই কারণেই সে ইপসিতা এবং যারা যারা মিত্র ফ্যামিলির হয়ে কথা বলতে এবং সাপোর্ট করতো আর দাঁড়িয়েছে, তো সেই কারণেই দাঁড়িয়েছে। আর আজকে আরেকটা কথা আপনাদের বলি, যে সবার আগে আমি এটা বলি যে মিত্র ফ্যামিলির যে ওনার, সে কিন্তু এখনো কোনো কিছু স্বীকারোক্তি দেয়নি। সে এখনো পর্যন্ত নিজে কোনো স্বীকারোক্তি দেয়নি যেটা তার ওয়াইফ দিয়েছিল। That's why তার ওয়াইফের এগেনস্টে সবাই বলেছে, because সে স্বীকারোক্তি দিয়েছে। আপনারা সবাই জানেন কমিউনিটি দিয়েছে, ভিডিও টু ভিডিও তো করতে হবে আমাদের। আজকে এই বাচ্চাটি ভবিষ্যৎ নিয়ে সবাই কনসার্ন, সবাই কনসার্ন এই বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে, যে বাচ্চাটার কি হবে না হবে। আজকে আপনাকে একটা কথা বলি, আজকে সেই দিন যদি তার মা এই বাচ্চাটিকে নিয়ে চলে যেত, সেদিন রাতে যদি তার মা তার বাচ্চাটিকে নিয়ে বেরোতো না, তাহলে এই যে সিচুয়েশন ওয়াইটির পুরো চেঞ্জ হয়ে যেত, পুরো চেঞ্জ হয়ে যেত। তখন কিন্তু সবাই ওই বাচ্চাটির জন্যে তার মাকে সাপোর্ট করতো।
এবং আমি বলবো সেটাতে অন্যায় কিছু ছিল না। যারা বাচ্চাটিকে ভালোবাসে তার মাকে তো অটোমেটিকলি সাপোর্ট করতেই হবে, কারণ নাহলে মা মানুষ করবে কি করে বাচ্চাটিকে, তাই না? তখন মায়ের কি ভুল বা মায়ের কি ঠিক সেটা দেখতো না, তখন শুধু ভাবতো যে বাচ্চাটাকে যাতে তার মা ঠিক মতন মানুষ করতে পারে, তার জন্যে মায়ের যা ভুল ভ্রান্তি আছে সেটাকে সরিয়ে দিয়ে বাচ্চাটার জন্য সাপোর্ট করো। আমি ঠিক সেটাই বলছি, মিস্টার মিত্রর কি ভুল কি ঠিক সেটাকে সাইডে সরিয়ে দিয়ে বাচ্চাটার জন্য আপনারা ওকে সাপোর্ট করুন। কারণ মিস্টার মিত্রর চ্যানেলটা ঠিক থাকলে, মিস্টার মিত্রর ইনকামটা ঠিক থাকলে, because এটা ওর সোর্স অফ ইনকাম মেন, তাহলেই বাচ্চাটা ঠিক মতো মানুষ হবে। আর যেটা আপনারা খুব মনে প্রাণে চান। এবং শিলাদেবী এবং তার বাবা মানে ঠাকুর দাদু, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, চিকিৎসা টাইম টু টাইম করাতে পারে, তাদের সব কিছু ফেসিলিটি দিতে পারে, এটাই তো আপনারা চান। তাহলে আপনারা যদি ভিউজ না দেন, ওদের যদি না দেখেন, ওদের যদি মুখ ফিরিয়ে নেন, তাহলে আর ও কি করে এত ভালো তো না খেয়ে থাকবে না। ওপরওয়ালা যখন পাঠায় প্রত্যেকেরই কিছু না কিছু ভাগ্যে দিয়ে পাঠায়, কেউ না খেয়ে থাকবে না। কিন্তু আপনারা যেটা চাইছেন সেটা হয়তো হবে না, কারণ মানুষের যদি 10 টাকা মেন ইনকাম থাকে, সেটা যদি হাফ হয়ে যায়, তখন মানুষের সব কিছু চেঞ্জ হয়ে যায়, আবার ভাবে যে আমি কিভাবে কিভাবে করবো, ক্যালকুলেশন শুরু করে। তো আপনারা চেয়েছিলেন কৃষাণু ভালো স্কুলে পড়বে, ভালোভাবে মানুষ হবে, ভালো টিউশন করবে, ওর বাবা নিয়ে যাবে, ভালো মানুষ করে আমাদের দেখাবে। ইপসিতা নাম দিয়েছিল প্রিন্স অফ বাদকুল্লা, তো প্রিন্সের মতন থাকবে। তো সেটা সম্ভব তখনই যখন আপনারা সাপোর্ট করবেন ওকে, ভিডিওটা দেখবেন, ভিউজ দেবেন। কৃষাণুর কথা ভেবে আপনারা ওদের সাপোর্ট করুন, বাচ্চাটার কথা ভেবে, বাচ্চাটার জন্যে। বাকি কে কি করছে ছেড়ে দিন। আমি এটাই বলবো যে নাহলে বাচ্চাটার ফিউচারটা খারাপ হয়ে যাবে, আর সেটা আপনি বা আপনারা, আমি বা আমরা কেউ চাই না। ভেবে দেখবেন আমার কথাটা কতটা ভুল বা কতটা ঠিক। আমি এটাই জানি যে controvarsy ক্রিয়েটারদের মধ্যে ঝগড়া হবে, একে অপরকে ও এটা ভুল করেছে, ও ওটা ভুল করেছে হবে। কিছু দর্শক তাদের কিছু সাপোর্টাররা এখানে এসে কমেন্ট করবে, এখানকার কিছুরা ওখানে এসে কমেন্ট করবে, তুমি ভুল, ও ঠিক, ও ঠিক, ও ভুল। এতে ওদের কোনো ফায়দা হবে না, মিত্র ফ্যামিলির কোনো ফায়দা হবে না, মিত্র ফ্যামিলির উল্টে আরও ক্ষতি হবে। তো মিত্র ফ্যামিলির বাচ্চাটার জন্যে আপনারা প্লিজ সাপোর্ট করুন ওদের, খুব দরকার আপনাদের সাপোর্ট। বাচ্চাটার মানুষের মতন মানুষ হোক, এটাই চাই। কারণ ছোট বয়স থেকে ছেলেটি তার মাকে পায়নি। কত তো 2 বছর 2.5 বছর মেমোরি, এরপরে মনে হয় মায়ের প্রতি থাকবে না, আমার যা মনে হয়। মাকে পায়নি। ওর সব কিছু ওর এই ঠাম্মিকে ঘিরে, ওর বাবাকে ঘিরে, ওর দাদুকে ঘিরে। তো বাবা ঠাম্মি মা, বাবা ঠাম্মি দাদু, এরা ওকে চোখের মনির মতন রাখে। তো যে যাই করুক, ওরা চাইবে বাচ্চাটা ভালো মতন থাকুক। তো প্লিজ আপনারা একটু ওকে সাপোর্ট করুন, এটাই আমার বক্তব্য। আমি ওদের ভিডিও পার্সোনালি আমার মোবাইলেও দেখি, আমি টিভিতেও দেখি। আমি শুধু ওর ভিউজ হোক, বাচ্চাটা ভালো থাকুক আর ঠাম্মি ভালো থাকুক, এই কারণে। ভালো থাকবেন, নমস্কার।